আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি হয়তো চাচ্ছেন যে কোনো একটা মানুষকে আপনার বশীভূত করার জন্য, আপনার বাধ্য করার জন্য, আপনার প্রতি তাকে অনুগত করার জন্য, অথবা আপনি চাচ্ছেন সে যেন আপনার প্রেমে হাবুডুবু খায়, আপনার ভালোবাসায় সে যেন মগ্ন থাকে অল টাইম। অথবা কেউ কেউ আছেন যে তার স্ত্রী তার কথা শুনতেছে না, তার অবাধ্যতা আচরণ করছে, বা অন্য কোনো পুরুষের সাথে পরকীয়ায় লিপ্ত আছে, অথবা আপনার স্বামী অন্যায়ভাবে আপনাকে সব সময় ঝাড়ি দেয়, আপনাকে গালাগালি করে, আপনাকে কষ্ট দেয়, অথবা আপনাকে ঘরে রেখে অন্য কোনো মহিলার সাথে পরকীয়া লিপ্ত আছে, অথবা যে কোনো মানুষকে আপনি আপনার বাধ্য করতে চাচ্ছেন, আপনার ভালোবাসার মানুষকে আপনার প্রতি বাধ্য করতে চাচ্ছেন, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য, আজকের এই পাওয়ারফুল এবং পরীক্ষিত আমলটা আপনার জন্য। যে আমলটা আমি অফলাইনে অনেক মানুষদেরকে দিয়েছি, ভাবলাম আপনাদেরকেও দেই। সো আমার এই আমলটা বলে দেওয়ার আগে অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থাকুন। যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আমি যে আমলটা এখন দিচ্ছি, যে তদবিরটা দিচ্ছি, এই তদবিরটা করার পূর্বে এক নম্বরে আপনি অজরত অবস্থায় জায়নামাজের মধ্যে বসে, যদি জায়নামাজ না থাকে আপনার ঘরের মধ্যে, নির্জন ঘরের মধ্যে আপনি পবিত্র একটা জায়গার মধ্যে বসে যে আয়াতটা এখন বলবো, সেই আয়াতটা হচ্ছে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই শব্দটা, এই আয়াতটা আপনি 11 বার পাঠ করবেন। যে কোনো মানুষ, যে কোনো মানুষ, যে কোনো মানুষের পিকচার হলেই চলবে। আর যদি সরাসরি পারেন, সরাসরি আপনার ওই কাঙ্ক্ষিত মানুষটার শরীরে ফু দিতে পারবেন, অথবা সে ঘুমিয়ে আছে তার চেহারার মধ্যে আপনি ফু দিতে পারবেন। 11 বার পরে 11টা ফু আপনি দিবেন। অথবা কেউ নাই, আপনার কাছে নাই, আপনার কাঙ্ক্ষিত মানুষটা দূরে আছে, যাকে আপনি আপনার জন্য পাগল করবেন, সে লোকটা অনেক দূর অথবা বিদেশে আছে, বা বাড়ির বাহিরে আছে, বা অন্য কোথাও আছে, বা নিরুদ্দেশ আছে, আপনি জানেন না সে কোথায় আছে। সো তাকে আপনার প্রতি বাধ্য করতে চাচ্ছেন। যদি সে আপনার চোখের সামনে না থাকে, তাহলে এই ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবি।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দেখেন আমি স্ক্রিনে এই আয়াতটা দিয়ে দিয়েছি এবং আমি নিজেও তো পাঠ করলাম, আপনারা শুনলেন। সো এই আয়াতটা জায় নামাজের মধ্যে বসে 11 বার পাঠ করে প্রতি 11 বার একবার পরে একটা ফু, এভাবে প্রতি 11 বার পরে 11টা ফু ছবির মধ্যে দিবেন। দেওয়ার পর দুরূদ শরীফ 101 বার পাঠ করে 2 রাকাত নফল নামাজ যে কোনো সূরা দিয়ে মিলিয়ে 2 রাকাত নফল নামাজ পড়ে আপনি আল্লাহর কাছে ওই ব্যক্তিটাকে চেয়ে আপনি চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে দোয়া করবেন। ইনশাআল্লাহ আপনার ভালোবাসার মানুষ, আপনার স্বামী বা আপনার স্ত্রী অথবা যে কোনো মানুষ ইনশাআল্লাহ আপনার কাছে সে ছুটে আসবেই। 3 দিন, 7 দিন, 21 দিন এভাবে আমল করবেন, ইনশাআল্লাহ সে আপনার কাছে ফিরে আসবে। সো বন্ধুরা, যদি আপনি মনে করেন ভিডিওটা শেয়ার করলে অন্য একটা মুসলমান ভাই বা বোন বা যে কেউ যদি মনে করেন এই ভিডিওতে উপকৃত হতে পারে একটু শেয়ার করলে, তাহলে অবশ্যই শেয়ার করে দিন। যারা নতুন আছেন সাবস্ক্রাইব প্লিজ, এবং অবশ্যই যারা এই আমলটি করবেন, কার জন্য করতে চাচ্ছেন এই আমলটি অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন, এবং আমার অনুমতি ছাড়া কেউ এই আমলটি করবেন না। এবং আপনারা কে কেমন আছেন অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।